আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমাদের আলোচনা চলতেছিল স্ত্রীর জন্য স্বামীর করণীয়। প্রথম পর্বের মধ্যে আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। আমাদের দ্বিতীয় পর্বের মধ্যে আমরা চলে এসেছি। দ্বিতীয় পর্বের কাজ হলো, দ্বিতীয় পর্বে স্ত্রীদের জন্য স্বামীদের করণীয়। যে স্বামীদের করণীয়ের মধ্যে একটা আছে যে স্ত্রীর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে স্বামীরা যদি চোখের দেখে থাকে তাহলে তাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এর দ্বারা স্ত্রীদের উপর কোনো প্রকার অত্যাচার, রাগ, অভিমান এগুলি করা যাবে না। স্ত্রীর ভুল ত্রুটি যদি হয়ে যায় তাহলে এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং আদবের সাথে, সতর্কতার সাথে তাকে বুঝিয়ে দিবে যে এই কাজগুলো করাটা উচিত হয় নাই, এখান থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। এইভাবে সুন্দর আচরণের মাধ্যমে তাকে বুঝিয়ে দেওয়া, এটা হলো স্বামীদের কর্তব্য, দায়িত্ব। তাকে আঘাত করা, প্রহার করা, বকাবকি করা, গালিগালাজ করা, শরীয়ত আপনাকে এই পারমিশন দেয় নাই। কারণ তার ইজ্জত সম্মান আছে। আপনার যেরকম ইজ্জত সম্মান আছে, একজন নারীকে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান দিয়ে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন এবং পাঠিয়েছেন, এবং তার ইজ্জতের প্রতি আপনাকে সম্মান দেখানো, এটা হলো আপনার দায়িত্ব। এজন্য পুরুষরা নারীর ইজ্জত সম্মানের দিকে রেখে ইজ্জত ভুল ত্রুটিগুলি যদি দৃষ্টিগোচর হয় তাহলে তার ভুল ত্রুটিগুলিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, এটা হলো স্বামীদের কর্তব্য। তারপর আরেকটা দায়িত্ব হলো স্ত্রীর সাথে কথাবার্তা বলা, তাদের সাথে সবসময় হাসি খুশি থাকা এবং তাদেরকে হাসি খুশি রাখা, এটা হলো স্বামীদের দায়িত্ব। তারপর আরেকটা দায়িত্ব হলো স্ত্রীর যে মোহর আছে, মোহরের অধিকার, মোহরটাকে বিবাহের সঙ্গে সঙ্গে দেওয়া দায়িত্ব। বিবাহ হওয়ার যখন বিবাহ করতে যাবেন তখনই কিন্তু স্ত্রীর মোহর সঙ্গে করে নিয়ে যাবেন। আর সঙ্গে করে যদি মোহর আদায় করা না হয় তাহলে পরবর্তীতে যত তাড়াতাড়ি সম্ভব তার মোহরটাকে আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করা, এটা হলো স্বামীদের দায়িত্ব। যদি কোনো স্বামী তার স্ত্রীর মোহর আদায় ছাড়া যদি দুনিয়া থেকে যায় তাহলে তার পরবর্তী প্রজন্মের দায়িত্ব হলো, তার উত্তরাধিকার যারা আছে তাদের দায়িত্ব হলো তার সম্পদ বিক্রি করা হলো ওই স্বামীর, ওই স্ত্রীর মোহরকে আদায় করে দেওয়া। এটা মনে রাখতে হবে, মোহর কখনো ক্ষমা হবে না, মোহর কখনো ক্ষমা হবে না, সঙ্গে সঙ্গে মোহর আদায় করে দেওয়া, এটা হলো স্বামীর পরিবারের দায়িত্ব হয়ে যায়। এজন্য পুরুষের দায়িত্ব হলো যে স্ত্রীর মোহরটাকে যথাসময়ে আদায় করে দেওয়া। আরেকটা স্বামীর দায়িত্ব হলো যে স্ত্রীর প্রতি অবিচার না করা, স্ত্রীর উপর কোনো প্রকার অবিচার না করা, তার সাথে কোনো প্রকার জুলুম নির্যাতন না করা, সেদিকে পুরুষদেরকে দৃষ্টি দিতে হবে। তারপর আরেকটা দায়িত্ব হলো পুরুষের, স্ত্রী যদি একাধিক যদি স্ত্রী হয়ে থাকে তাহলে প্রত্যেকের ভরণ পোষণ এবং প্রত্যেকের কাপড় চোপড় এবং প্রত্যেকের রাত্রি যাপন যা কিছু আছে এগুলি সমানভাবে বন্টন করে দেওয়া, এটা হলো পুরুষের দায়িত্ব। তো ইনশাআল্লাহ যদি কোনো পুরুষ এবং নারী যার যার উপর যার যার করণীয় আছে, দায়িত্ববোধ আছে, এই দায়িত্বগুলো যদি আমরা যদি স্মরণ রেখে যদি চলি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাম্পত্য জীবনের মধ্যে শান্তি আসবেই আসবে, দাম্পত্য জীবনের মধ্যে কোনো প্রকার কলহ আসবে না ইনশাআল্লাহ। তো আমরা যে আলোচনাগুলো করলাম প্রথম পর্বের মধ্যে স্ত্রীর উপর স্বামীদের কি করণীয়, এটা নিয়ে আমরা কয়েকটা পর্বে আলোচনা শুনেছি। দ্বিতীয় পর্বের মধ্যে আমরা স্ত্রীদের জন্য স্বামীদের কি করণীয়, কি দায়িত্ব, এটি নিয়ে আমরা আলোচনা শুনেছি। আমরা সবাই ইনশাআল্লাহ নিজেরা আমল করব। আরেকজন ভাইয়ের কাছে এই সোয়াবের নিয়তে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে করে ওই পরিবারের দাম্পত্য জীবনের মধ্যে যাতে করে শান্তি সমৃদ্ধি আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনেছি সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।